السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنك لعلى خلق عظيم صدق الله العلي العظيم شو بدون ريك اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد শুক্রিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে আলামিন জাতীয় সিরা কমিটির উদ্যোগে আজকের এই মানুষের ভিতরে উত্তম মানুষ বিশেষ করে এখানে অনেক তলেবে আলেমরা আছেন নায়েবের রসুরাও আছেন এবং জাকিরিন আল্লাহর বান্দারাও আছে হাদিসের মধ্যে আসে আল্লাহ রসুল সাল্লসাল্লাম তলেবে আলেমদের সম্মানের ব্যাপারে বলেছেন তারা পর্যন্ত তাদের পায়ের নিচে পাখা বিছায় দেয় এমনকি পানির ভিতরে মাছ পর্যন্ত তাদের জন্য দোয়া করে কেয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলমিন আল্লাহর বান্দাবান্দিকে মাফ করার জন্য অসিলা তালাশ করবে যারা আজকে আমরা এই বরকতময় মাজলিশের ভিতরে আসছি নিয়াজ যাদের সহি আল্লাহ রাব্বুল আলমিন এ অসিলেই আমাদেরকে মাফ করতে পারে তা যাই হোক আমি আপনাদের সামনে প্রথম জায়গা শরীর পালা করেছি আজানের জবাব দেই দে त <speaking> আলহামদুলিল্লাহ কথা বেশি লম্বা হবে না সংক্ষেপ আসলে আজকে আমার অবস্থান ছিল বরিশালে চরমণায় হুজুর বলেছেন আলহামদুলিল্লাহ আমরু ফাওয়াকাল আতাব হিসাবে আর এই বরকতময় মজলিসের ভিতরে উপস্থিত হওয়ার জন্য আসলে আমি বাড়ি থেকে আসছি আমি আসার পরে আপনাদের অবস্থান এবং আকাঙ্ক্ষা উদ্বেগ উদ্দীপনা দেখে আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি সাল্লাই সঙ্গে নেব আমি আপনাদের সামনে যে আয়া শরীফ তালাবাত করেছি আল্লাহ রাবুল আলম বলেছেন নিশ্চয়ই আপনাকে আমি উত্তম চরিত্রের অধিকারী করে আমি সৃষ্টি করেছি আল্লাহ রসুল সাল্লাম কেমন চরিত্রে ছিলেন কেমন মানুষ ছিলেন এটা অত ব্যাখ্যা না দিয়ে সংক্ষেপ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে দুনিয়ামুখী একটা শিক্ষা